26শে মে ব্রাজিল এবং কার্লো আনচেলত্তির নতুন পথ চলা শুরু হলো। এই দিন ব্রাজিলের নতুন প্রেসিডেন্ট সামির সাউদো তার দায়িত্ব বুঝে নিলেন এবং কার্লো আনচেলত্তি তার প্রথম একাদশ ঘোষণা করলেন ব্রাজিলের হয়ে। একাদশে হচ্ছে গোলকিপিং পজিশনে Alisson Becker, Bento Matheus, Hugo Souza. Hugo Souza হচ্ছে একজন প্লান্টি স্পেশালিস্ট গোলকিপার। আমরা বিগত কয়েকটা বড় টুর্নামেন্টে প্লান্টিতে হারার কারণে হচ্ছে আমরা টুর্নামেন্ট থেকে ছিটকে গেছি, কিন্তু অবশেষে আমরা একটা প্লান্টি স্পেশালিস্ট গোলকিপার পেতে যাচ্ছি যদি তার কদর করা হয়। আশা করি কার্লোর আন্ডারে ব্রাজিল তার কদর করবে এবং হচ্ছে তিনি তার ভালো ফর্মটাই ক্যারি করবেন। পজিশনের তুলনায় ব্রাজিলের ডিফেন্স লাইন আপটা কিছুটা দুর্বল। এর মেইন কারণ হচ্ছে আমাদের দলের মেইন কিছু man injured, Gabriel Magalhaes, Eder Militao এবং হচ্ছে গেলসন ব্রেমার। এরা ইনজুরির কারণে দলের অনেকটাই দূরে। তবে যারা আছে আশা করি তারা কার্লোর আন্ডারে ভালো করবে এবং ব্রাজিল একটা ভালো ফলাফল বের করবে এখান থেকে। আমাদের দলে আছে অভিজ্ঞ মার্কিনহোস এবং দানিলো, সাথে আছে লুকাস ব্রাল্ডো এবং লিও ওর্তিস এবং আমাদের নতুন মুখ অ্যালেক্সান্দ্রো রিবেরো। দারুণ একটা ফর্মে আছে অ্যালেক্সান্দ্রো রিবেরো, আশা করি তার সুযোগ দেওয়া হলে সে তার ফর্মটা ক্যারি করবে। সেই ফুলব্যাকে সেই কাঙ্ক্ষিত নাম কার্লোস আগস্তো, অবশেষে তিনি হচ্ছে ব্রাজিল স্কোয়াডে হচ্ছে ডাক পেয়েছে এবং তার সাথে আছে আমাদের অ্যালেক্সান্দ্রো এবং রাইট ব্যাকে হচ্ছে ভেন্ডারসন, ওয়েসলি। অবশ্যই বেটার বলা চলে অন্যান্য বারের তুলনায় এবার হচ্ছে আমাদের ফুলব্যাকটাও বেশ ভালো। আসলে আমাদের মিডফিল্ডটা আউটস্ট্যান্ডিং একটা মিডফিল্ড হয়েছে। মিডফিল্ডে আমাদের এইবারের মিডফিল্ডটা সবথেকে ভালো একটা মিডফিল্ড। এর আগে দরিভাল জুনিয়র বলেন কিংবা রামুন ম্যানেজেস বলেন, যাদের আন্ডারে ব্রাজিল মিডফিল্ড ঘোষণা করছে, কিন্তু এইবারের যে কার্লো আনচেলত্তি একটা মিডফিল্ড ঘোষণা করছে, এটা কিন্তু আউটস্ট্যান্ডিং একটা মিডফিল্ড। বর্তমানে ব্রাজিলে এর থেকে ভালো মিডফিল্ড আসলে হওয়াটা টাফ। দেখুন মিডফিল্ডে হচ্ছে ক্যাসেমিরো ব্যাক করছে, এর থেকে আর ভালো খবর কি হতে পারে। এবং হচ্ছে তার সাথে Bruno Guimaraes, Casemiro Bruno Guimaraes ভালো একটা ডুও আমরা দেখতে পাবো আশা করি। এবং তার সাথে আছে আমাদের তরুণ অ্যান্ড্রি সান্তোস, অ্যান্ড্রি সান্তোস দারুণ একটা ফর্মে আছে। এবং আমাদের playmaker Andreas Pereira, what a man. এবং আমাদের এডারসন আটলান্টার হয়ে কি দারুণ একটা মৌসুম কাটাচ্ছে আসলে আটলান্টার সেই এডারসন। এবং আমাদের সাথে energetic Gerson, what a man, what a energy. আসলে দেখেন তাকে গার্সনকে আপনি যে কোনো পজিশনে তাকে আপনি খেলাতে পারবেন। আপনি defensive mid, centre mid, attacking mid, কিংবা হচ্ছে রাইট মিড, লেফট মিড, কিংবা হচ্ছে আপনি রাইট উইংয়ে চাইলেও খেলাতে পারবেন। এরকম একটা প্লেয়ার যার বিচরণ থাকবে পুরো মাঠ জুড়ে। আসলে এরকম একটা এনার্জেটিক প্লেয়ার খুবই গুরুত্বপূর্ণ এবং তার পারফরমেন্স লাস্ট কয়েকটা ম্যাচে দেখছি দারুণ। আসলে সেও আছে। ছয়টা মিডফিল্ডের দিকে তাকান, সবাই ভালো একটা রিদমে আছে এবং এর থেকে ভালো মিডফিল্ড আসলে হতেই পারে না ব্রাজিলে বর্তমানে যারাই আছে। দেখেন Casemiro, Bruno Guimaraes, Andrey Santos, Andreas Pereira এবং হচ্ছে এডারসন এবং গার্সন, দারুণ একটা মিডফিল্ড। যাই হোক, এবং হচ্ছে অ্যাটাকিংয়ে আমরা আসলে নেইমারকে মিস করব, নেইমার নেই, রদ্রিগোকে মিস করবো। অবশ্য রদ্রিগো ইনজুরি মানে হেলথ, তার হচ্ছে হেলথ কন্ডিশন খুব একটা ভালো না, তাই হচ্ছে স্কোয়াডের সাথে নেই। এবং নেইমারের হচ্ছে সবেমাত্র ইনজুরি থেকে রিকভারি করলো, এই জন্য হচ্ছে কোচ তাকে রাখে নাই। তবে আমাদের স্কোয়াডে ফিরছে রিচার্লিসন এবং অ্যান্টনি।
দারুণ, অ্যান্টনি দারুণ একটা রিদমে আছে, দারুণ একটা ফর্মে আছে। রিয়াল বেটিস আসার পর থেকে অ্যান্টনির নামটা আসলে বড়সড় হয়ে শোনা যাচ্ছিল যে স্কোয়াডে ফিরবে, অবশ্যই শেষে ফিরছে এবং দারুণ একটা ফর্মে আছে কিন্তু অ্যান্টনি, অবশ্যই তাকে কাজে লাগাবে। আমাদের আছে Raphinha, Vinicius Junior, Estevao Willian এবং হচ্ছে আমাদের রিচার্লিসন এবং ম্যাথিউস কুনহা, দারুণ। এবং হচ্ছে আছে আমাদের left winger Gabriel Martinelli. ভাই, গাব্রিয়েল মার্তিনেল্লি একজন স্পিডি খেলোয়াড়, দারুণ কাজে দিবে। কাউন্টার অ্যাটাকের সময় আমাদের হচ্ছে ভিনি কিংবা হচ্ছে রাফিনহা, যদিও রাফিনহা ইকুয়েডরের সাথে ম্যাচটা মিস করতে পারে হলুদ কার্ডের কারণে, তবেও সে স্কোয়াডে আছে। এবং এস্তেভিও উইলিয়াম, তরুণ এস্তেভিও উইলিয়াম দারুণ। আসলে তার ফর্মটা কি, লাস্ট 4টা ম্যাচে 3টা ম্যাচে তিনি ম্যান অফ the match পালমেরাইসের হয়ে, দারুণ একটা ফর্মে আছেন। ভবিষ্যতে তাকে হচ্ছে নেইমারের উত্তরসূরি ধরা হচ্ছে, আসলে তাকে এখন থেকে আমাদের তৈরি করতে হবে। এবং এই কারণে কল এবং হচ্ছে কোচ বলেছে যে এস্তেভিও তার যোগ্যতা দিয়ে দলে আসছে, এরকম একটা কথা বলেছে, দারুণ। অবশ্যই আমি এস্তেভিও বড় একজন ফ্যান আমি, সো এস্তেভিও আছে। আমাদের যদি দেখি আমাদের আসলে ব্যালেন্স একটা স্কোয়াড আমরা এবার পাইছি, মানে গত কয়েকবারের তুলনায় এবার ভালো একটা স্কোয়াড পাইছি।